সম্মানিত ভিউয়ার, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আমার একান্ত অত্যন্ত প্রিয় বন্ধু, ব্রিটেনের পরিচিত মুখ, কবি, লেখক, সাহিত্যিক, ওনাকে বাংলাদেশ বইমেলা সাহিত্য ও সংস্কৃতি উৎসবের পক্ষ থেকে এবার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আমরা এখন ফারুক আহমদ রনির কাছে ওনার অনুভূতিটা শুনব।
ধন্যবাদ। আসলে বিলেতে প্রায় ৩৮ বছর, ৩৯ বছর হয়ে গেছে। আমরা কিন্তু এবং লেখালেখির সময়টা কিন্তু ৮০-র দশকের প্রথম দিক থেকে শুরু। কিন্তু অ্যাওয়ার্ড নিয়ে বা নিজে সম্মানিত সম্মাননা পাবো এ নিয়ে কোনো সময় লেখার চিন্তাও করি নাই। কিন্তু সবচেয়ে খুশির ব্যাপার যেটা হচ্ছে যে বিলেতে প্রথম আমরা সংহতির পক্ষ থেকে একজন কবি সাহিত্যিককে মূল্যায়ন করার জন্য আমরাই প্রথম শুরু করেছি ২০০৮ সালে কবিতা উৎসবের মাধ্যমে। আমরা বিলেতের কবি সাহিত্যিক যারা আছে তাদের সম্মাননা এবং তাদের যতটুকু সম্ভব তাদের সম্মান দেয়া, যেটা আমাদের কিন্তু দীর্ঘদিন সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হয়েছে এবং সংহতি সেই কাজটা করে আসছে ২০০৮ সাল থেকে এবং বর্তমানে এখন বিভিন্ন সংগঠন থেকে আমাদের সম্মাননা দেওয়া হচ্ছে। এবং সত্যি এটা আমার যদিও আমার কাঙ্ক্ষিত না যে আমি সম্মানিত হব বা কেউ আমাকে সম্মান দেবে, সেটা আমি কখনোই চিন্তা করে আমি লিখিও নাই এবং কাজও করি নাই। কিন্তু আমার ভালো লাগার বিষয়, অবশ্যই ভালো লাগার বিষয়, এখানে যারা আছেন সবাই কিন্তু বন্ধু বান্ধব এবং এটা আমার কাছে ভালো লাগছে যে শুধু আমার জন্য না, সেটা হচ্ছে কি এখানে যারা কাজ করতেছে সাহিত্যের জন্য দীর্ঘদিন থেকে, তাদের সবার জন্যই কিন্তু এই সম্মানটা দেওয়া উচিত, সবারকেই কি সম্মান করা উচিত আমাদের। আমরা যারা এখন যারা কাজ করছি এবং পিছনে যারা কাজ করে আসছে বিলেতে সাহিত্যের জন্য, সংস্কৃতির জন্য, তারা যেন, আমরা যেন অনুপ্রাণিত হই এবং আমাদের ভবিষ্যৎ তাদের নিয়ে যেন তাদের চিন্তা করে এবং তাদের কাজের সেই অনুপ্রেরণাকে ধারণ করে যেন তারা অনুপ্রাণিত হয় সবাই। ধন্যবাদ সবাইকে। আমি অনুভূতি প্রকাশ করব। সত্যি কথা বলতে সম্মান পাওয়া এটা আসলেই অনেক বড় বিষয়। আপনারা যে সম্মান আমাকে দিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞ। আমি দুটো কথা বলতে চাই। আমার বিগত ৪৫ বছর আমি সাহিত্য সংস্কৃতি জগতে, আমি ক্লাস 8-এ যখন আমি পড়ি তখন আমার গান বাংলাদেশ রেডিও টিভিতে গাওয়া হয়েছে। আমি লন্ডনে আসছি অল্প বয়সে, ১৮ বছর বয়সে আমি লন্ডনে আসি। আমি সেই সময় থেকে এখানে আমরা কাজ করছি শিল্প সাহিত্য সংস্কৃতির জন্য।
আমি অবশ্যই বেশি সময় নেব না, আমি একটা কথাই শুধু বলবো যে আমাদের এখানকার তরুণদের নিয়ে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন তাদের মধ্যে আজকে আমাদের কাদের ভাই নেই, উর্মি আপা নেই। আমি গভীর শোক প্রকাশ করছি, তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। কিন্তু এর আগেও যারা চলে গেছেন, অনেকেই চলে গেছেন, যারা সাহিত্য পরিষদের সাথে যারা জড়িত ছিলেন অনেকেই নাই। আমি সবার প্রতি আমি কৃতজ্ঞ এবং তাদের প্রতি আমি শোক জ্ঞাপন করছি। কিন্তু আমি এটাই বলতে চাচ্ছি, আমি যখন 1986-এ দেশে আসলাম তখন একটাই সংগঠন ছিল বাংলা সাহিত্য পরিষদ। তো তারা আমাদের বয়োজ্যেষ্ঠ ছিলেন, তাদের পাশাপাশি আমাদের একটা সংগঠন আমরা প্রতিষ্ঠা করি, সেটার নাম সংহতি। 1989 সালে সেই সংহতি যাত্রা করে এবং আমি সবসময় আমার এটাই মনে হতো যে আমরা বাংলাদেশের এবং কলকাতার প্রতি শুধু আমরা ঝুঁকে আছি, আমাদের কেউ দেখছে না কেন? এখানে যারা শিল্পী সাহিত্যিক যারা আছেন তাদের কেন মূল্যায়ন করা হচ্ছে না? এটা আমাদের, আমি দীর্ঘদিন আমি এটা নিয়ে ভাবছিলাম, আমাদের খুব কষ্ট লাগতো যে আমরা বাংলাদেশ থেকে কলকাতা থেকে সব সময় কিন্তু কবি সাহিত্যিকরা আসছেন, মঞ্চে বসছেন, দু এক কথা বলে গেছেন, কেউ কেউ লিখছেন, কেউ কেউ লিখেন নাই। কিন্তু এখানে যারা দীর্ঘদিন থেকে বিলেতের বাংলা সাহিত্যের ইতিহাস কিন্তু আজকের না, সেই মধুসূদন থেকে শুরু করে রবীন্দ্রনাথ থেকে শুরু করে দীর্ঘ ইতিহাস, এখন যারা গত 5-6টা প্রজন্ম যে কাজ করে যাচ্ছে শিল্প সাহিত্যের জন্য, এবং আমরা একটা বিশাল একটা কমিউনিটি হয়ে গেছে বিলেতে এবং বিলেতের বাইরে যারা, তাদের জন্য কিন্তু কিছুই করা হচ্ছে না। তখন আমরা সংহতির পক্ষ থেকে আমরা নিলাম একটা উদ্যোগ। প্রথমবারই কিন্তু সেই উদ্যোগটা হলো যে বিলেতে বাংলা কবিতা উৎসব এবং কবি এবং সাহিত্যিকদের সম্মাননা দেয়া, এবং সেটাই ছিল আমাদের সবচেয়ে মাইল ফলক, একটা বড় পদক্ষেপ ছিল। আমরা সেই 2008 সাল থেকে কবি সাহিত্যিকরা বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে এখানে আসেন, কবিতা উৎসবে সম্পৃক্ত হন, কবিতা পড়েন, আলোচনায় সম্পৃক্ত হন। আমরা কিন্তু এক্সচেঞ্জ করতে পারছি ভাষা সাহিত্যকে। কিন্তু দুঃখের বিষয় যে আমরা সত্যিকার অর্থে কিন্তু কাউকে সম্মান দিতে পারি না আমাদের এখানকার। আমরা সেই সংহতি 2008 সাল থেকে আমরা সেই সম্মান দিতে শুরু করেছি এবং আমরা গর্ববোধ করি যে সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু বিভিন্ন সংগঠন সে সম্মান দিচ্ছে। আমি নিজেকে কিন্তু আমরা সম্মান দিতে গিয়ে আমি নিজেও সম্মানিত বোধ করি এবং আজকে আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। এখানে যারা সবাই ম্যাক্সিমাম আমার বন্ধু সুলভ বড় ভাই, এবং বোন যারা আছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞ বাংলা সাহিত্যের কাজ যারা এখানে করে যাচ্ছে, শিল্প সাহিত্যের কাজ করে যাচ্ছে, সবার প্রতি ধন্যবাদ আপনারা কষ্ট করে আমার দুটো কথা শোনার জন্য। জয় হোক বিশ্ব বাঙালির, জয় হোক বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির। ধন্যবাদ।